আসলে ভাই আমরা তো বড়দেরকে সম্মান করি, যেখানে যাই বড়দেরকে সম্মান করি, বুঝছেন? আমরা শুরু আপনাদের কিনে দিলাম কাকা।
হ্যাঁ, আমি তো ফ্যানের নামলে মাইনা।
এতটুকুর জন্য ডাক্তার দেখানোর প্রয়োজন নাই।
আরে এখনকার অসুখের ঠিক নেই, কোন সময় ছোট অসুখ থেকে বড় অসুখ হয়ে যায়।
আজ আমি হেরে গেলাম এই জীবন যুদ্ধে।
বন্ধুত্ব রঙিন এই জীবনের আলো, হাসি কান্না মিলে তৈরি হলো, হাসি কান্না মিলে তৈরি হলো। চলবো আমরা হাতে হাত রেখে, তোর ভালোবাসায় আছি জড়িত দিন।
আজ আমরা ভাগ্যের কাছে হেরে গেছি, আজ আমাদের কিছু হলো না, আর সবকিছু হেরে গেলাম পরিস্থিতির কারণে।